দশটা জয়পুরি থ্রি পিস দুই হাজার টাকা দেবেন।
মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। কালার ডিজাইন ভিডিও কলে দেখে নিতে পারবো। এই যে দেখেন আচ্ছা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা হলো পাকিস্তানি বড়ি, এই যে
ডিজিটাল প্রিন্টের সালোয়ারটা অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা। কালামকারীর নতুন ডিজাইন, নতুন থ্রি পিস, মাশাআল্লাহ। সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের মাহেশ্বরী সিল্ক থ্রি পিস, অনেক বড় সাইজের, প্রত্যেকটা থ্রি পিসই বড়।
কাপড়, ঠিক আছে ঠিক আছে। যদি তিনশো,
এই যে এত কম দামে থ্রি পিস দেবেন বলছেন, এগুলো রং থাকবে তো?
এটি রং কস গ্যারান্টি, একটা রং গেলে দশটা ফ্রি।
অনেক সুন্দর কালার, সুন্দর ডিজাইনের বাটিকের ফোর পিস।
এই যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে বান্ডেল অফারে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো কম দামে। মাসের শুরুতে ভিউয়ার্স সবাই কম দামে থ্রি পিস খোঁজেন ব্যবসা করার জন্য, তাদের জন্য আজকে ভিডিওটা প্রচার করা। তো ভিডিও এ টু জেড দেখলে উপকার আপনাদেরই হবে। যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স ফাতেমা বস্ত্র বিতান। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবে আমাদেরকে আমির হোসেন ভাই। আমির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কালেকশন যাই দেখান না কেন সর্বপ্রথম ঠিকানাটা আমাদেরকে বলে দেন।
সর্বপ্রথম আমাদের ঠিকানাটা মাধবদীর নতুন বাস স্ট্যান্ড, মাধবদী বাস স্ট্যান্ডের পাশে আমাদের দোকান, ঠিক আছে। আর বাস স্ট্যান্ড এসে যদি কেউ না চিনে ফোন দিলে আমরা রিসিভ করে নিতে পারবো। একবার বাস স্ট্যান্ডের পাশে আমার দোকান।
আচ্ছা, অফার কি আছে আমাদের জন্য আজকে?
অফার আজকে আমি জয়পুরি দিয়া শুরু করবো, জয়পুরি ডই অফার এবং কি আপনার ফ্রি সাইজ বিশ পিস মাত্র, সরি দশ পিস মাত্র দুই হাজার টাকা,
হুম হুম দশটা জয়পুরি থ্রি পিস দুই হাজার টাকা দেবেন।
মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এই যে এত কম দামে থ্রি পিস দেবেন বলছেন, এগুলো রং থাকবে তো?
এটি রং কস গ্যারান্টি, একটা রং গেলে দশটা ফ্রি, ঠিক আছে, দশটা ফ্রি।
একটা থ্রি পিসের রং গেলে দশটা ফ্রি দেবেন।
আর আমগো মালের এক বছর গ্যারান্টি থাকবো, এক বছরের ভিতরে যদি মাল যদি না বিক্রি করতে কালার চেঞ্জ করে অন্য মাল নিতে পারবো। জয়পুরি নিয়ে তো জয়পুরি নিতে পারবো এমন কথা না, যে কোনো মাল নিতে পারবো। আমগো অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আর সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি, মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডার করতে পারবো। সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হইব।
তো যাই হোক ভিউয়ার্স, ভাইয়ার অফারও ভালো, সবকিছু ভালো।
তো আজকে সর্বপ্রথমে জয়পুরি দিয়ে শুরু করতেছি।
আমরা দেখি ভাইয়া কি দেখায় আমাদেরকে।
এই যে জয়পুরিটা দেখেন, এটা ফ্রি সাইজ, দশ পিস মাত্র দুই হাজার টাকা, একদম ফ্রি সাইজ। এই যে দেখেন
ফ্রি সাইজের দশটা জয়পুরি থ্রি পিস এখানে বিক্রি করা হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে।
মাত্র দুই হাজার টাকা।
তবে একটা কথা, আচ্ছা যারা দশটা থ্রি পিস নেবে তারা কি দশ ডিজাইন দশ কালার বেছে বেছে নিতে পারবেন?
হ্যাঁ, দশ ডিজাইন থেকেও নিতে পারবো। এই যে এটা হলো সালোয়ারটা আড়াই গজের।
তাই? হুম
আর এই যে উনাটা হলো আপনার, আর আমার যতটুকু যতটুকু আছে এতটুকুই বলবো, উনাটা ফোনে পাঁচাত দেবো, পাঁচাত বলে পাঁচাত নেবো, ফোনে পাঁচাত দেবো। এই যে দেখেন
হুম এটা হচ্ছে অন্যটা,
এটা হলো মাত্র দশ পিস দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা দেবেন।
হ্যাঁ, তারপরে দেখাবো তাঁত।
তাঁতের থ্রি পিস।
হ্যাঁ, তাঁতের থ্রি পিস আমরা হলো ভালো মানেরটা, যেটা নিয়ে পুরো আপনার একশো ইঞ্চি যেটা, ঠিক আছে।
হুম
এই যে দেখেন
তাঁতের থ্রি পিস।
তাঁতের থ্রি পিস আমি কম দামি দিয়ে শুরু করতেছি আজকে, কারণ আমার এখানে আপনার কম দামি থেকে শুরু করে বেশি দামি সবই আছে ইনশাল্লাহ। এই যে দেখেন এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো ওনাটা।
আর সব বান্ডেলে তো এক পিস করে দেখাইতেছি, ঠিক আছে? আর যা যা যত পিস নিতে চায় কালার ডিজাইন ভিডিও কলে দেখে নিতে পারবো। এই যে দেখেন,
তাঁতের থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান কম দামে তাঁতের থ্রি পিস দুইশো দশ টাকা দিচ্ছেন।
এটা হলো মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা। এখন দেখামো আপনার কাতান টু পিস, একবারে অরিজিনাল যেটা জামদানি, ঠিক আছে? এটা উনাটা উনাটা অনেক কাজ গর্জিয়াস কাজের মাঝে। এই যে দেখেন, এটা হলো জামাটা, হুম two piece,
Two piece Jamdani two piece মানে হচ্ছে কাতান টু পিস।
একবারে ফ্রি সাইজ। একটা তো ছিল আপনার ওই যে সোয়া চাইরা তো না, আর আমারটা একবারে দোকানে আইসা দেখে মাইপা নিব, ঠিক আছে? পুরা ফাঁসা তো না। এই যে দেখেন, যেই প্রাইসে দিব উনাটার দাম ওই আপনি বিক্রি করতে পারবো এই প্রাইসে, ঠিক আছে?
হুম, বাহ, দুইশো আশি টাকা,
মাত্র দুইশো আশি টাকা। উনাটার দামই আছে দুইশো আশি টাকা,
মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। তারপরে দেখাম হইলো আপনার হইলো কারচুপির মাঝে, সুতি কারচুপি যেটা, হ্যাঁ সুতির মাঝে।
কারচুপি থ্রি পিস,
এই যে দেখেন,
সুতির মধ্যে অনেক সুন্দর কারচুপি থ্রি পিস, অনেক সুন্দর।
এটা এটারে আপনি ফোর পিসও বলতে পারেন, ঠিক আছে? কারচুপির মাঝে এই যে,
গলায় কাজ করা প্লাস নিচের প্যানেলে কাজ করা।
এই যে এটা হলো হাতাটা, আর এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে ওনাটা পাঁচ হাতের মাঝে।
হুম,
এগুলো সব আজ অফার প্রাইসে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন, ওনাটা পুরো পাঁচ হাত হইব এবং এরকম এরকম টার্সেল করা থাকবো।
দুই পাশে টার্সাল করা অনেক সুন্দর সুতি কারচুপি থ্রি পিস, তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা। আমরা এখানে সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, আর আমরা সেটিং ফেরি থাকবো, যাইনি সেটিং ফেরি ধরে নেয় বড় পাইকার জন্য, হ্যাঁ জন্য আরো ছাড় আছে।
বাহ,
আর আমার এখানে আপনার বাটিক যা আছে সবই ইনশাল্লাহ আস্তে আস্তে দেখতে পারবেন, যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে পারবেন, আর আশা করি উপকৃত হইবেন। এই যে এটা হলো সিকোয়েন্সের মাঝে,
সিকোয়েন্স করা চমৎকার একটা থ্রি পিস। বাহ,
সিকোয়েন্সের মাঝে এটা হলো সাদা বাহার। এই যে এই যে আমগো সালোয়ারটা সম্পূর্ণ সুতি হইব, জামাও সুতি, ঠিক আছে?
হ্যাঁ, সাদা বাহারের মধ্যে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের কাজ হবে,
এই যে এটা হলো ওনা, টার্সেল করা পাঁচ হাতের ওনা, ওনাটা আপনার দেখলাম সিকোয়েন্স করা। এই যে দেখেন ওনাটা
ওনার মধ্যে হবে সিকোয়েন্সের কাজ, সাদা বাহারের চমৎকার থ্রি পিস।
প্লাস, হ্যাঁ প্লাস টার্সেল হইব, ঠিক আছে?
হুম, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। সিকোয়েন্সের মধ্যে আরেকটা দেখামু সাবরি। এই যে দেখেন সাবরির ভাই কোয়ালিটির শেষ নাই, ঠিক আছে?
সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের সাবরি থ্রি পিস,
হ্যাঁ এই যে সাবরি, তারপরে যে এটা হলো সালোয়ারটা,
এক কালার সালোয়ার,
সালোয়ার সালোয়ারটা হইব আপনার আড়াই গজের মাঝে। এই যে আমাকে ওনার মাঝে শুদ্ধ সিকোয়েন্স থাকবো।
আর এটা ওড়না।
এই যে এটা হলো ওনা, ওনাটা দেখেন একদম ভরপুর সিকোয়েন্স করা।
হ্যাঁ, ওড়নাটা হবে অনেক সুন্দর সিকোয়েন্স করা চমৎকার ওড়না,
এটাও মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাদাটাও তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
তিনশো পঞ্চাশ।
তারপরে দেখাবো অল ওভার আরি। অল ওভার আরির মাঝে আপনার সারা বডি, পিছনে ব্যাক সাইড, সামনে সাইড, হাতায় সহ আরি থাকবো, ঠিক আছে? গলাটার মধ্যে স্টোন করা থাকবো। এই যে দেখেন,
আরি করা ভারী সুন্দর থ্রি পিস।
হ্যাঁ
এই যে ডিজিটাল প্রিন্টের উপরে অল ওভার আরি করা, এটার জামা, ওড়না, salwar, front part, back part, salwar ছাড়া সব জায়গায় আরি।
এটা হলো অল ওভার আরি। এই যে তারপর হইলো হ্যাঁ সালোয়ারটা সারা ওনা জামা সব সাইডে আরি থাকবো। তারপরে আপনার ওনাটার মধ্যে সব আরি, ওনাটা পাঁচ হাতের মাঝে।
এই যে দেখেন একদম এটি আপনার ডিজিটালের মতন পুরো, ঠিক আছে?
ওড়নাটা হয় পাঁচ হাতের মধ্যে ডিজিটাল আড়ি করা ওড়না। হুম,
এটি মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি।
তিনশো আশি।
তারপরে দেখাবো মালহার এ প্লাস, ঠিক আছে? মালহারও আজকে অফারে দিয়ে দিব। এই যে এটা হলো মালহার,
মালহারের এ প্লাস থ্রি পিস।
হ্যাঁ। আর এই যে এটা হলো আপনার সালোয়ারটা, সালোয়ারটা একবারে মেসিং থাকবো, কমলা কালার, আর ওনাটা হলো পাঁচ হাতের।
হুম,
এই যে দেখেন,
তো ভিউয়ার্স, সুতি থ্রি পিস দেখাতে গেলে মালহার অবশ্যই দেখাতে হয়, কারণ কম দামের মধ্যে মালহারটা অনেকেই পছন্দ করে।
হুম, এই যে মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
আমগুলো হলো এ প্লাস, যেটা ভালো মানেরটা এটা।
হুম, মিশরি,
তারপরে দেখাবো মিশরি। আর আমগো মাল ইনশাল্লাহ সম্পূর্ণ গ্যারান্টি সহকারে, সামনে ঈদ আছে, বরকি ঈদ, বরকি ঈদের পরও ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবেন। আর আমগো দোকানে আইসেও চেঞ্জ করতে পারবেন, কুরিয়ারে পাঠাইলে আমরা মাল ইয়া করি, চেঞ্জ করে দিই।
অনেক সুন্দর আরি কাজ করা মিশরি থ্রি পিস।
ফুল বডি আপনার জামাটা আছে পুরো ছিচল্লিশ ইঞ্চি পাক্কা, আর বডিটা আছে আপনার তিরিশ ইঞ্চি।
হুম,
আর এই যে ওনাটা দেন, ওনাটা হইলো আপনার
অনেক বড় একটা ওড়না।
আড়াই হাত বহরের পৌনে পাঁচ হাত হইব।
হুম,
এটা মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
এখন দেখো কাজ করার মাঝে, এই যে কাজ করা, কাজ করা হলো আপনার এটা হলো অক্টোপাস কই আমরা, ঠিক আছে? এই যে দেন কাজ করার মাঝে।
হুম, বাহ, অনেক সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন, রিপিটের কাজ করা, ফুল বসানো, চমৎকার একটা কাজ করা থ্রি পিস।
আর যেই মাল দেখাইতেছি প্রত্যেকটা মালের ওই কালার আছে চারটা করে, ডিজাইন আছে তিন চারটা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকে। এই যে দেখেন উনাটা, এটা মাত্র তিনশো বিশ টাকা,
ওড়নার চারপাশে হয় পিকু।
মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
তারপরে দেখাবো একটা এসি কটন, এই যে দেখেন, এই যে এসি কটনটা দেখেন,
হুম, গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে এসি কটনের চমৎকার থ্রি পিস।
এই যে সালোয়ারটা, সালোয়ারটা ফাঁকা আড়াই গজ হইব, আর উনাটা হইব আপনার পাঁচ হাতের, পাঁচ হাতের উনাটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, জানেন এক কালারের সুতা দিয়ে কাজ করা,
হ্যাঁ, এক কালারের সুতা দিয়ে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা।
মেশিন সুতা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। এই যে ওড়নার মধ্যে হবে ম্যাচিং সুতা দিয়ে আরই কাজ করা,
তারপরে আরেকটা দেখামু জয়পুরির মাঝে, আরেকটা জয়পুরি দেখামু, যেটা নিয়ে অরিজিনাল জয়পুরি, একবার ভালোটা।
Original Jaipuri three piece.
হুম,
হুম, বাহ, জামার মধ্যে বেলি ফুলের ছড়াছড়ি,
এই যে দেখেন, তারপর উনাটা দেখেন একদম পিওর সুতি সালোয়ারটা, একদম পিওর আড়াই গজের মধ্যে সুতি সালোয়ার হইব। উনাটা হইব আপনার,
অনেক সুন্দর ছোট ছোট ফুলের ডিজাইন করা চমৎকার জয়পুরি থ্রি পিস।
উনাটা হইব পাঁচ হাতের।
আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের চমৎকার একটা ওড়না।
এই যে উনাটা দেখেন, এই যে উনাটা দেখেন, বক্স করা উনা থাকবো, মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই।
হুম, তিনশো নব্বই টাকা। বাহ,
তারপরে আরেকটা দেখামু হইলো আপনার জোহরা আরি, ঠিক আছে, ডিজিটালের মাঝে এটা, এটা হলো বুটিক্সের মাঝে জোহরা।
জোহরা,
এই যে দেখেন,
এই যে ডিজিটাল প্রিন্টের অনেক চমৎকার জোহরা আরি করা থ্রি পিস।
এটা কিন্তু জামার মধ্যে আড়ি আছে, ঠিক আছে, এক কালার দিয়ে করা তো, এটার লেগে ক্যামেরা হয়তো বোঝা যায় না, কেউ দোকানে আইসা দেখে নিলে বুঝতে পারবো। এই যে দেখেন, হুম, এই যে আপনি ব্যাক পাটে দেন, ব্যাক পাটে হইলে ঠিকই বোঝা যাবে।
হাতে ধরলে বোঝা যায় এখানে আরি কাজ আছে।
এই যে ঠিক আছে, এরকম আড়ি থাকবো।
হুম,
তারপরে এই যে ওনাটা দেখেন ডিজিটালের মাঝে,
অন্যটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের ওনা,
হুম,
এটা মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর, চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকা করে।
তারপর আরেকটা দেখাবো বিন সাইজ, একদম ফ্রি সাইজ, গুলাম মেয়েদের বডির মাঝে ইয়া আমরা কাজ করে এটা বিক্রি করতেছি। এই যে দেখেন একদম ক্যাটালগ সহ
ফ্রি সাইজের চমৎকার একটা বিন সাইজ থ্রি পিস।
ফ্রি সাইজ, গলাটা এরকম কাজ থাকবো।
হুম, গলা থেকে শুরু করে অনেক সুন্দর করে কাজ করা ভিউয়ার্স, গলার কাজটা বিশেষ করে ফ্রন্ট মিডলে কাজ করা।
হুম,
বিন সাইজ থ্রি পিস, ফুলের কাজগুলো কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে।
তারপরে সালোয়ারটা হইব আপনার কালোর মাঝে। আর এই যে দেখেন ওনাটা হইব পাঁচ হাতের,
আর ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর পাঁচ হাতের চমৎকার নামাজি ওড়না, চারশো তিরিশ।
পাঁচ হাতের, এটা মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ। আরেকটা দেখামো আকর্ষণের মাঝে, এই যে দেখেন এটা হলো বোরিং, পাকিস্তানি বোরিং আনবো, ঠিক আছে।
হুম,
এই যে এটা হলো জামাটা, ফুল জামাটার মধ্যে কাজ থাকবো, নেসে নেসে বোরিং করা থাকবো, ঠিক আছে।
অনেক সুন্দর করে ডিজিটালের উপরে কাজ করা, নিচে হচ্ছে বোরিং এর কাজ করা, চমৎকার করে বোরিং এর কাজ করা।
হ্যাঁ, বোরিং এর কাজ করা। এটার আকর্ষণ হলো সালোয়ারটা, এটা তো এটা তো জামা, ঠিক আছে, ইচ্ছা করলে সালোয়ারটা তো আরেকটা জামা বানাইতে পারবেন। আপনি সালোয়ারটা দেখেন, এই যে, ঠিক আছে, সালোয়ার সালোয়ারটা দেখেন নেসে বোরিং করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা হলো পাকিস্তানি বোরিং।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক সুন্দর। এই যে ডিজিটাল প্রিন্টের সালোয়ারটা অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা।
তারপরে প্লাস আপনার জামাটার মধ্যে থাকবো, জামাটার মধ্যে তো কাজ থাকবো, ওনাটার মধ্যে সব আরই থাকবে। এই যে দেখেন এটা, এই ডিজাইনটা নতুন আছে, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর আরি করা একটা ওড়না।
গত মাসে আরেকটা ডিজাইন নামাইছিলাম, ওইটা বেচছি আমরা সাতশো পঞ্চাশ, আর আজকে দিয়ে দিতেছি এটা মাত্র ছয়শো আশি টাকা, সত্তর টাকা অফার।
হুম, ছয়শো আশি টাকা
তারপরে দেখাবো এখন ডিজিটাল, একবারে ফ্রি সাইজ বড় বডি যেগুলো ডিজিটাল। এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
এটা হলো বিবেকের, ঠিক আছে, এই যে বিবেক লেখা থাকবো,
হুম, অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস।
বিবেক লেখা থাকবো, বিবেক দেখে নিবেন।
এই যে বিবেকের চমৎকার ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের একটা থ্রি পিস,
সালোয়ারটা আড়াই গজ, ওনার হইব পাঁচ হাতের। ভাই চাবা সাইরে ব্যবসা করি না, ঠিক আছে, যেটা যতটুকু এতটুকু বইলা দিই। এই যে এটা হলো পাঁচ, পুরো পাঁচ হাতের ওনা,
পাঁচ হাতের অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না,
এটা হলো মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
পাঁচশো আশি।
তারপরে দেখাবো আবার ফকিরের ডিজিটাল, ঠিক আছে, এটা হলো বিবেকের আর এটা হলো ফকির ফ্যাশনের। এই যে দেখেন বিবেকেরটা বিবেক দেখে নিব, ফকির ফ্যাশনেরটা ফকির ফ্যাশন দেখে নিব।
তাই প্রিন্ট তো জোস, অনেক সুন্দর প্রিন্ট।
হ্যাঁ, যেটা যে কোম্পানি একবারে লেখা থাকবো, একবারে ডিজিটাল, একবার বাস্তব সিনারির মতন, ঠিক আছে।
হুম,
এই যে এটা হলো আপনার সালোয়ারটা, আর এই যে এটা হলো ওনাটা, ওনাটা হলো পুরো পাঁচ হাতের।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ভাইরাল থ্রি পিস।
এই যে দেখেন,
এগুলো হচ্ছে ভিউয়ার্স যে দেখবে সেই পছন্দ করবে।
এটা হলো আপনার পাঁচ ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ।
ছয়শো চল্লিশ।
তারপরে আরেকটা দেখাবো ডিজিটালের মাঝে, ঠিক আছে? কেউ সাদা বিচারে ইচ্ছা করে আমরা সাদা একটা ডিজাইন নামাইছি, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা।
হুম, ডিজিটাল প্রিন্টের সাদা পরি, মাশাআল্লাহ, একের একটা ডিজাইন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইন, দেখার মতো কালেকশন।
আর যে ডিজাইন গুলো দেখাইতেছি কাস্টমারের ধৈর্য সহকারে আম করে বললে আরো ডিজাইন আছে, ঠিক আছে? ধৈর্য সহকারে ভিডিও কলে আম করে ভিডিও কলে দিয়ে দেখে তারপরে নিতে পারবো। এই যে দেখেন,
হুম, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো ছয়শো চল্লিশ টাকা।
এটাও সেম প্রাইস ছয়শো চল্লিশ, ঠিক আছে? ছয়শো চল্লিশ টাকার মধ্যে এই দুইটা ডিজাইন, আরো ডিজাইন আছে, আমি ইচ্ছা করলে এখন দেখো পাকিজা ডিজিটাল, পাকিজার মাঝে আপনার ডিজিটালের মাঝে আমরা আরি করছি এটা, এটার পর এটা আরো বিশাল বড়। এই যে দেখেন,
পাকিজার ডিজিটাল আরি করা থ্রি পিস,
এটা জামার মাঝে আরি থাকবো প্লাস ওনার মাঝে আরি থাকবো।
পাকিজার ডিজিটাল থ্রি পিস, এটা ফ্রন্টে জামার মধ্যে আরি হবে।
এই যে এটা হলো সালোয়ারটা, একবারে মেসিং করা সালোয়ার থাকবো আড়াই গজের মাঝে। আর এই যে ওনাটা দেখেন, ওনাটা আরো বেশি সুন্দর, ওনাটার মধ্যে সহ আরি থাকবো।
হুম,
এই যে দেখেন,
জামায় আরি, ওড়নার মধ্যে হবে অনেক সুন্দর করে আরি কাজ করা ডিজিটাল ওড়না, মাত্র
এটা হলো আপনার ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা।
তারপরে দেখাবো হলো কারচুপির মাঝে আরেকটা দেখাইতেছি, যেটা নি ভাইরাল কারচুপি, ঠিক আছে?
হুম,
এই যে এটা হলো ভাইরাল,
অনেক সুন্দর কারচুপি থ্রি পিস, গলার মধ্যে রয়েছে কাঁচা বাদামের ফুল, কারচুপি কাজ করা, নিচের প্যানেলও হবে সেম।
এটার মধ্যে ডিজাইন আছে। সালোয়ারটা হবে পিওর আড়াই গজ সুতি, এই যে। আর এই যে ওনাটার মধ্যে টার্সেল করা থাকবো, আর এই যে হাতাও থাকবো এক্সট্রা। আর এই যে ওনাটা দেখেন,
এগুলো ফোর পিস,
এটি ফোর পিস দিয়ে আপনার হাতা এক্সট্রা পাবে। তাই বডি ইনশাল্লাহ আপনার অনেক ফ্রি সাইজ, তারপরও আপনার ইয়া দিয়ে দেয়, ঠিক আছে?
জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি, সুতির মধ্যে চমৎকার থ্রি পিস
হ্যাঁ, এটা হলো মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট।
চারশো ষাট।
এখন দেখো গুল আহমেদ, গুল আহমেদের মধ্যে নতুন ডিজাইন নামছে, ঠিক আছে? এই যে নতুন ডিজাইন আমি একটা দেখাইতেছি, আরো ডিজাইন আছে, কাস্টমারের ধৈর্য সহকারে দেখে নিতে পারবো।
হুম,
এই যে দেখেন, ইচ্ছা করলে আমরা এই গুল আহমেদ ডিজিটাল করে বিক্রি করতে পারবো, ঠিক আছে?
নতুন ডিজাইনের নতুন নতুন গুলামের থ্রি পিস। হুম,
অনেক ভালো মানের ডিজিটাল গুল আহমেদ। এই যে দেখেন, এটা হলো উনাটা, আর এটা হলো সালোয়ারটা। এই যে উনাটা দেখেন, ওনাটা অনেক সুন্দর একটা ওনা,
বাহ,
ঠিক আছে? ডিজিটালের মতনই দেখতে।
অনেক সুন্দর, আসলে ওড়নাটা অনেক সুন্দর।
এটা হলো মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকার মধ্যে।
চারশো দশ টাকা।
এখন দেখাবো কালামকারি, কালামকারিটা দেখেন, কালামকারির মধ্যে দুই ডিজাইনের দুইটা দেখাবো।
তো
কালামকারী যদি কেউ নিতে চায় বান্ডেলের বান্ডেল, আমার এখানে বান্ডেলের কোনো অভাব নাই, ঠিক আছে? কালামকারীর মাঝে আপাতত হ্যাঁ সব সেটিং করা থাকবে।
মানে আপনার এখানে সব সেটিং করা।
আর যারা বান্ডেল ধরে নেয় হ্যাঁ বলে গিয়ে আরো কম, একটু কম রাউন্ড যাবে। এই যে
কালামকারীর নতুন ডিজাইন, নতুন থ্রি পিস, মাশাআল্লাহ।
এই যে সালোয়ারটা কালোর মাঝে দিছে, আর এই যে ওনাটা দেখেন, ওনাটা পুরো পাঁচ হাতের মাঝে।
আর এটা হচ্ছে ওড়না, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না,
হুম, এটা মাত্র হলো চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
কালামকারীর মাঝে আমি আরেকটা ডিজাইন দেখাবো। আমগো এই কালামকারীর মধ্যে আবার জমজম লেয়া, ঠিক আছে?
হুম
একবারে জমজম দেয় দিমু। অনেকে তো কয় জমজম বা এনো কমে বেছে, এনো কমে বেছে, কমে কম বেছে, ঠিক আছে? আমগো কালামকারীর মধ্যে আপনি জমজম লেয়া থাকবো। এই যে দেখেন, যা এই ডিজাইনটা নিবো হ্যাঁ জমজম লেয়া দেখে নিতে পারবো, সমস্যা নাই।
হুম আচ্ছা, তবে এই ডিজাইনটা হচ্ছে এমন একটা ডিজাইন যে ডিজাইনটা আপনারা দেখলে ওকে বুঝতে পারবে না জমজম না কালামকারী।
তারপরে এই যে সালোয়ারটা, এটা হলো এই যে এটা সালোয়ারটা, আর এই যে ওনাটা দেখেন, ওনাটা পুরো পাঁচ হাতের। চারশো বিশ টাকার মাঝে দুইটা ডিজাইন দেখাইলাম। আর আমার পিছনে দেখেন সেটিং রেডি আছে, অভাব নাই, যা যত ইচ্ছা দেখে নিতে পারবো।
সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস চারশো বিশ টাকা করে,
এখন দেখামু মাইসুরি, মাইসুরি বলি তোসর বলি, যেটা একজনে একটা বলে, ঠিক আছে?
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের মাহেশ্বরী সিল্ক,
এই যে এটা হলো ফোর পিস, হ্যাঁ এর মধ্যে ফর্ম পাটের কাপড় সহ দেওয়া, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ হবে। হুম
আর এই যে এটা হলো ওনাটা, এই যে এটা হলো ওনাটা,
ডিজিটালের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, চমৎকার একটা ওড়না,
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছে আগের ভিডিওতে, এখন দিয়ে দিয়েছি শুধু পাঁচশো টাকা, শুধু পাঁচশো।
পাঁচশো টাকা।
এখন দেখামু নায়রা, নায়রার মাঝে আমরা নতুন নতুন করে কাজের মাঝে একটা সুতোর কাজের করাইছি। এই যে দেখেন সুতোর কাজের নায়রা, সব তো হ্যাঁ সবাই তো সিকোয়েন্স বেছে, আপনার সিকোয়েন্সেরটা বেছে, আর আমরা সুতার কাজের করে দিছি এগুলা, কারণ সিকোয়েন্সেরটা একটু সমস্যা হয়, এই জন্য আমরা সুতার কাজের করছি।
হুম ফ্রন্ট মিডলে গর্জিয়াস করে কাজ করা নায়রা থ্রি পিস।
এই যে দেখেন ওনাটা, ওনাটা হবে পাঁচ হাতের মাঝে,
হুম
এটা হলো চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা
ইয়াতে কমে মনে কেউ নায়রা দিতে পারবো না। এখন দেখামু বার্জি, ফকির ফ্যাশনের বার্জি লোন, দুই ডিজাইনের দুইটা দেখামু, ঠিক আছে?
বার্জি। হুম
দুই ডিজাইনের দুইটা দেখামু, কোয়ালিটিও দুইটা দুই রকমের রেট। এই যে দেখেন,
ফকিরের ফ্রন্টে গ্লিটার করা চমৎকার বার্জি লোনের থ্রি পিস।
হ্যাঁ ফকিরের ফকিরের লোগো দেখা নিব। এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো পাঁচ হাতের ওনা। এই যে ফকিরের লোগো ওনার সহ থাকবো, ঠিক আছে?
হুম
জামাত দোয়া আছে ওনার সহ থাকবো। এই যে দেখেন এটা হলো ওনাটা, এটা হলো মাত্র চারশো আশি টাকা।
আর এটা হচ্ছে অন্যটা, বাহ, আশি টাকা।
আর এটার মাঝে ফকির ফ্যাশনের আরেকটা ডিজাইন আমি দেখাইতেছি, এটার রেটটা আবার একটু বেশি।
এক একটা থ্রি পিস এক এক কোয়ালিটির, কিছু করার নাই।
হুম, এই যে দেখেন,
থ্রি পিস অনেক বড় সাইজের, প্রত্যেকটা থ্রি পিসই বড়।
ঠিক আছে। যদি তিনশো কেজি ওজনের মানুষ হয় তো আমার থ্রি পিস করে তো না যে শর্ট হইব, কারণ বাচ্চার জামা শুদ্ধ বানাইতে পারবো, মার জামা বানায় বাচ্চার জামা সহ বানাইতে পারবো।
হুম
আর সবাই অনেক একটু বড় হই বিচারে, ঠিক আছে, দরকার হলে কাইটা ফালাই দিব, তো একটু বড় হইলে সব ডিজাইন কইরা সুন্দর কইরা বানাইতে পারে।
হুম ওড়নাটাও অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না, পাঁচশো টাকা।
হুম, এটা দেখেন, এটা হলো পাঁচশো টাকা, ঠিক আছে। ফকির বাসার মধ্যে দুইটা দুই কোয়ালিটি, দুটোটার দাম আমি বলে দিচ্ছি। এখন দেখো আমি গরমের আরাম, যেটা গরমের আরাম হলো বাটিক, ঠিক আছে।
হুম
এই যে বাটিক দেখেন, এটা হলো কদম বাটিক, এটাও ফোর পিস, হাতা এক্সট্রা ভাবে থাকবে। এই যে দেখ, অন্য অঙ্গ ইয়ে ছুড়ে নেই, ঠিক আছে, যেরকম ভাবে আসছে এই যে এরকম।
তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো কদম বাটিকের থ্রি পিস মার্শালাইজ করা।
এই যে দেখেন,
অনেক সুন্দর কদম বাটিকের থ্রি পিস, বাহ সুন্দর তো আসলে সুন্দর।
সালোয়ারটা শুদ্ধ প্রিন্টের হইব, ঠিক আছে।
একটা কথা হচ্ছে থ্রি পিসগুলো সুতি হবে, সুতি।
এই যে একদম পিওর সুতি সালোয়ারটাও আপনার এই যে প্রিন্টার, এটা হলো হাতা, আর এই যে এটা হলো ওনা। এটা একবারে কম প্রাইসের মাঝে, কারণ সবাই একটু কম অফিসার ভালো বছর সবই আছে। এই যে দেখেন, এটা হলো মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ।
হুম তিনশো বিশ।
আর একটা দেখাবো আপনার অর্গেন্ডির মাঝে, অর্গেন্ডির মাঝে এটার সালোয়ারটাও প্রিন্টের হইব।
গরমে কিন্তু বাটিক চলে বেশি, সেজন্য বাটিকের থ্রি পিসগুলো আপনাদেরকে একটু বেশি করে দেখাচ্ছি।
এই যে দেখেন, এটাও ফোর পিস, বাটিক বলতে ফোর পিস, ঠিক আছে।
হুম অনেক সুন্দর কালার, সুন্দর ডিজাইনের বাটিকের ফোর পিস।
এই যে এই যে এটা হলো হাতাটা, আর এই যে এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা শুধু প্রিন্টের হইব। আর এই যে এটা হলো ওনাটা,
আর এটা হচ্ছে ওড়না,
হুম, এটা হলো চারশো চল্লিশ টাকা, এটা হলো চারশো চল্লিশ টাকা।
সুতির মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র চারশো চল্লিশ।
এখন দেখাবো আপনার সিকোয়েন্স বাটিক,
সিকোয়েন্স,
এটাও অর্গেন্ডির মধ্যে সিকোয়েন্স করা। এই যে দেখেন,
সিকোয়েন্স করা চমৎকার বাটিকের থ্রি পিস, বাহ। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ ভিউয়ার্স, সিকোয়েন্স করা বাটিকের থ্রি পিস।
এই যে এরকম সিকোয়েন্স করা থাকবে। হুম, আর এই যে এটা হলো হাতাটা, আর এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে আমগো প্রত্যেকটা ওনার মধ্যে টার্সেল থাকবে,
হুম প্রত্যেকটা ওড়না হবে টার্সাল করা ওড়না,
প্রত্যেকটা ওনার মধ্যে টার্সেল থাকবে। এই যে এটা হলো মাত্র চারশো পঞ্চাশ টাকার মাঝে, চারশো পঞ্চাশ টাকার মাঝে আরেকটা আরি দেওয়া মো, এটা হলো আরি সিকোয়েন্স আর আরি একদম হয়ে যায়, যেটা ভালো লাগে হ্যাঁ এটাই নিতে পারবো।
চারশো পঞ্চাশ টাকা। হুম
সিকোয়েন্স অন্য কারণ দশ টাকা বেশি আছে, কিন্তু আমি পঞ্চাশ টাকাই দিয়ে দিতেছি। এই যে দেখেন,
আরি করা অনেক সুন্দর একটা থ্রি পিস, সিকোয়েন্স আর সেম প্রাইস।
এই যে এটা হলো হাতাটা, আর এই যে এটা হলো সালোয়ারটা আড়াই গজার, আর এই যে এটা হলো উনাটা।
হুম আর এটা হচ্ছে ওড়না,
এটা চারশো পঞ্চাশ টাকার মাঝে,
টার্সাল করা অনেক সুন্দর সুতি ওড়না।
ঠিক আছে,
হুম, মাত্র
চারশো পঞ্চাশ। আর আমার কাস্টমার যদি আরো ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে বা কালার আছে, ভিডিও কলে দেখে নিতে পারবো।
যাক, দেখার সুব্যবস্থা রয়েছে।
হুম।
এখন যুগ হচ্ছে ভিউয়ার্স ডিজিটালের, তারপর হচ্ছে সিকোয়েন্সের, তারপর হচ্ছে আরিয়া, আর এখন তো গরম চলে এসেছে, এখন দরকার হচ্ছে বাটিক। তো দেখাই নাই কি, আপনাদেরকে সবকিছু দেখানো হয়েছে এক দোকান থেকে। যারা এক দোকান থেকে বহু কোয়ালিটির থ্রি পিস নিতে চান তারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ভাইয়ের ইমো নাম্বার কিন্তু আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।